বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, কোনো সুদখোর বা হারাম উপার্জনকারী এমতো ব্যক্তির সাথে শরিক হয়ে কুরবানি দেওয়া জায়েজ হবে কিনা? তবে এই বিষয়ে প্রথমে আমাদের জানা দরকার যে কুরবানি মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি অত্যন্ত প্রিয় ইবাদত, যার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমের মাঝে অতি স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ কুরবানির পশুর রক্ত, মাংস, হাড্ডি কিছুই আল্লাহর কাছে যায় না, যায় শুধু কুরবানিকারী ব্যক্তির বিশুদ্ধ নিয়ত, ইখলাস এবং তাকওয়া। সেই জন্য একাই কুরবানি করা অতি উত্তম। যদি তা কোনো কারণবশত সম্ভব না হয়, তাহলে কোনো পরহেজগার মুত্তাকি ব্যক্তিকে সাথে নিয়ে কুরবানি করা অতি উত্তম হবে। আর যদি তাও সম্ভব না হয়, আর হারাম উপার্জনকারী বা কোনো সুদখোর ব্যক্তির সাথে শরিক হয়ে কুরবানি করতেই হয়, আর এমতো ব্যক্তির হারাম উপার্জন এর সাথে যদি হালাল উপার্জনও রহিয়াছে, আর সেই হালাল উপার্জন দ্বারা শরিক হয়ে কুরবানি করতে চাই, তাহলে কুরবানির মাঝে কোনো সমস্যা হবে না। আর যদি এমতো ব্যক্তির পরিপূর্ণ সম্পূর্ণ সম্পদ যদি হারাম থাকে বা হারামের সাথে যদি হালালও থাকে, আর হারাম সম্পদের দ্বারাই কুরবানি করতে চাই, তাহলে কাহারও কুরবানি হবে না, সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। ঠিক এমতো হিসাবে যদি কাহারও এমতো নিয়ত থাকে যে মানুষকে দেখাবার জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য নয় বা গোশত খাওয়ার জন্য, তাহলে কাহারও কুরবানি হবে না, সকলের কুরবানি বাতিল হয়ে যাবে।